আমি নিজে সোশ্যাল ওয়ার্ক করি, কিন্তু আমি তো এখন যেতে পারি না অত দূরে, সেজন্য ছাত্রদের এখানে আমি কিছু ত্রাণ দিতে আসছি। আমি আনছি চিড়া, মুড়ি, গুড় আর বিস্কুট আর হলো স্যালাইন।
আমরা Bangladesh Association of Software and Information Services, যেটাকে বেসিস বলে, বেসিসের মেম্বাররা সবাই মিলে আমরা আসলে একসাথে আমরা টাকা পয়সা কালেক্ট করছি এবং ওখানে বসে আমাদের অফিসে বসেই বিভিন্ন সামগ্রী কিনে আমরা আসলে প্যাকেট করে নিয়ে আসতেছি আর কি।
হ্যাঁ, বিশেষ করে শুকনা জাতীয় খাবার, যে খাবারগুলো আমরা পৌঁছাতে পারবো এবং তাদের কাজে লাগবে। বিশেষ করে বন্যা দুর্গত এলাকায় আমাদের এই ত্রাণগুলো পৌঁছাতে সময়ও লাগতে পারে, এক দুই দিন সময় লাগতে পারে, সে জাতীয় খাবার, শুকনা জাতীয় খাবার।
আমরা হচ্ছে গতকালকে সংগ্রহ করছি সকাল আটটা থেকে নিয়ে রাত দশটা পর্যন্ত। এই জিনিসগুলো যেগুলো সংগ্রহ করা হয়েছে সেগুলো আমরা আজকে সকাল পাঁচটার দিকে দুর্গত এলাকাতে পৌঁছায় দেওয়া হয়েছে।